এই সিএ দু হাজার উনিশের মধ্যে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, দশ লক্ষ টাকা ঘোষণা করছি দামাল বাংলা থেকে, যদি কেউ প্রমাণ করতে পারে এই আইনে একজনও নাগরিকত্বের আবেদন করতে পারবেন আইন মোতাবেক, তাহলে আমরা দশ লক্ষ টাকা দেবো। এটা টোটাল মিথ্যা কথা। সাথী, এনআরসি আন্দোলনের যারা নেতৃত্ব স্থানীয় তাদের ভাবনা চিন্তা কি, তারা এখন কি করতে চাইছে সে নিয়ে একটা প্রশ্নের মুখে। দেখা যাক তারা কতদূর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, খুব তাড়াতাড়ি সাংঘাতিক ঘটনা ঘটতে চলেছে। আমরা যদি দু চোখ খুলে দেখি তাহলে দেখব একটা ভয়াবহ একটা কৌশল করে এনপিআর করে নেওয়ার ব্যবস্থা করছে কেন্দ্রীয় সরকার। এই মুহূর্তে যে অবস্থা হয়ে আছে সেটা আপনাদের জেনে নিতে হবে। রোহিঙ্গা অর্থাৎ বাঙালি রোহিঙ্গা যারা মায়ানমার থেকে এসেছেন এবং তাদের কাট অফ ডেট ছিল, তাদের ভয়াবহ অবস্থা কেন পৃথিবীর কোথাও তাদের সেই মতো জায়গা হচ্ছে না। বাংলাদেশে তারা আশ্রয় পেয়েছে কিছু, ভারতবর্ষ তাদের আশ্রয় দিতে চাইছে না, অথবা দু চার জায়গায় কিছু থাকলেও তাদের বিরুদ্ধে নানা রকম প্রচার করা হচ্ছে। এরা কারা? এরা বাঙালি এবং এরা আরাকান প্রদেশের বাঙালি। এই রোহিঙ্গা হিন্দু মুসলমান দুই আছে, এরা রাজনৈতিক শিকার। সেই জায়গা থেকে রোহিঙ্গাদের নিয়ে ভারতবর্ষে একটা মিথ্যা এবং ভুল প্রচার করা হয়েছে। রোহিঙ্গারা অবৈধ অনুপ্রবেশকারী ঘোষিত হয়েছে মায়ানমারে বা বার্মার আঠারোশো বাইশ সাল, আঠারোশো উনিশশো বিরাশি সালে তাদের যে এনআরসি হয়, সেই এনআরসির কাট অফ ডেট হিসাবে ধরা হয় আঠারোশো চব্বিশ। আমাদের যেমন দু হাজার তিনের আইনে কাট অফ ডেট ধরা হয় উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাই, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পর যারা ভারতবর্ষে এসছে এবং অবৈধ অনুপ্রবেশকারী বলে স্বীকৃত হয়েছে, যারা সিটিজেনশিপ সার্টিফিকেট পায়নি, ঠিক সেইভাবে রোহিঙ্গাদেরও আইন করা হয়েছে, যারা আঠারোশো চব্বিশ সালের পরে এসছে তারা অবৈধ অনুপ্রবেশকারী, তারা কখনো বারবার নাগরিক হতে পারবে না। প্রথমের দিকে যখন আঠারোশো চব্বিশ সালে এই আইনটা তৈরি করে, আঠারোশো বিরাশি সালে উনিশশো বিরাশি সালে যে আইনটা রোহিঙ্গাদের নিয়ে আইন করে মায়ানমার সরকার, তখন সেখানকার মানুষ প্রতিবাদ করেনি ঠিক আজকের মতো। বুঝতে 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 বুঝতেই তাদের দু হাজার দশ আট এরকম চলে আসে এবং রোহিঙ্গাদের তাড়ানো, রোহিঙ্গাদের তাড়ানোর ব্যবস্থা শুরু হয়। আইনত বাঙালি উদ্বাস্তুদেরকে রোহিঙ্গা করে দেওয়া হয়েছে। রোহিঙ্গাদের যা অবস্থা, এক পংক্তিতে বাঙালি উদ্বাস্তুটা এসে গেছে। এই প্রসঙ্গে আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়, মতুয়া সম্প্রদায় এমপি শান্তনু ঠাকুর রোহিঙ্গাদের নিয়ে কি বলেছে আপনারা এখনই শুনবেন
আপনারা দেখেছেন না যে মায়ানমার থেকে রোহিঙ্গাদের কিভাবে তাড়িয়ে দিয়েছে? দিয়েছে তো? কেন দিয়েছে? তারা ঠিক আমাদের মতো এইরকম অবস্থান ছিল। ইহুদি যারা সারা পৃথিবীতে সব জায়গায় তারা ঠক্কর খেয়ে বেরিয়েছে, কোন দেশ তাদের জায়গা দেয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার ষাট লক্ষ ইহুদিদের মেরে ফেলেছিল, গ্যাস চেম্বারে ঢেলে, মাটির তলায় পুঁতে, ফাঁসি দিয়ে, বিভিন্নভাবে। তো এই মানুষদের উপরে কম অত্যাচার হয়নি।
বা শুনে নিন। শান্তনু ঠাকুর বলেছে যে আমাদের উদ্বাস্তুদের অবস্থা রোহিঙ্গাদের মতোই আইনত, এবং রোহিঙ্গারা পৃথিবীর কোনো জায়গায় আশ্রয় পাচ্ছে না। কিন্তু শান্তনু ঠাকুর বলছে রোহিঙ্গারা নাগরিকত্ব পায়নি তাই ওদের এরকম অবস্থা, কিন্তু আমরা, মানে শান্তনু ঠাকুর বলছে ভারত সরকার নাগরিকত্ব দিয়েছে এই সিএ দু হাজার উনিশের মধ্যে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, দশ লক্ষ টাকা ঘোষণা করছি দামাল বাংলা থেকে, যদি কেউ প্রমাণ করতে পারে এই আইনে একজনও নাগরিকত্বের আবেদন করতে পারবেন আইন মোতাবেক, তাহলে আমরা দশ লক্ষ টাকা দেবো। এটা টোটাল মিথ্যা কথা। দেখুন, একটা জায়গায় আমি পড়িয়ে দিচ্ছি আইনটা বাংলা অনুবাদ করে। এই আইনে বলা হচ্ছে আফগানিস্তান, বাংলাদেশ অথবা পাকিস্তানের কোনো হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান মানুষ যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে ভারতে প্রবেশ করেছেন এবং যাদেরকে কেন্দ্রীয় সরকার দ্বারা কিংবা পাসপোর্ট আইন উনিশশো কুড়ির তিন নম্বর ধারার দুই উপধারায় শর্তে অথবা বিদেশি আইন উনিশশো ছেচল্লিশে নিয়ম প্রযুক্ত করে এদের, মনে রাখবেন এদের কথাটা আছে, এদের অন্তর্ভুক্ত কোনো আদেশ জারি করে ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ যারা আবেদন করেছিল ওই শর্ত অনুযায়ী তাদের ছাড় দেওয়া হয়েছে। এই আইনে কোথাও লেখা নেই ছাড় দেওয়া হবে বা ছাড় দেওয়া হচ্ছে। কি বলছে? এই এই নিয়ম মোতাবেক পাসপোর্ট অ্যাক্ট ইত্যাদি ইত্যাদি নিয়ম মোতাবেক যারা আবেদন করেছিল তাদেরকে ছাড় দেওয়া হয়েছে। কথাটা ছাড় দেওয়া হয়েছে। ছোটবেলা থেকে আমরা টেন্স নিয়ে মাস্টারমশাইয়ের মার খেতাম, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, ফিউচার টেন্স, পাস্ট টেন্স।
এই ইত্যাদি নিয়ে, প্রেজেন্ট টেন্স ইত্যাদি নিয়ে সহজের মাথায় ঢুকে যাচ্ছে নিশ্চয়ই আপনাদের। আইনে কোথাও বলা নেই যে ছাড় দেওয়া হবে, বলা নেই নাগরিকত্বের আবেদন দেওয়া হবে। এখানে বলছে ছাড় দেওয়া হচ্ছে, যাদের যারা এই ছাড়টা পেয়েছে তাদেরকে এই আইনের আওতায় অবৈধ অনুপ্রবেশকারী গণ্য করা হবে না। দু হাজার তিনের যে ভয়ঙ্কর আইনে আটচল্লিশ সালের পরে যারা এসছে অবৈধ অনুপ্রবেশকারী বলা হয়েছে, এই আইনে তাদেরই ছাড় দেওয়া হয়েছে, মানে হয়ে গেছে যারা আবেদন করেছেন। আপনি কি আবেদন করেছেন? তাহলে আবেদন, তাহলে আমাদের ভারতবর্ষের বা বাংলার, আমাদের বাংলার উদ্বাস্তু মতুয়া নমশূদ্র ভাইরা বা কেউ আবেদন করেননি। আবেদন করতে গেলে কি কি লাগতো সে তো পরের বিষয়, সে নিয়ে আমরা অনেক বলেছি, কি কি কাগজ লাগতো টাগতো সেটা এখন আর বলছি না। তাহলে কারা আবেদন করেছে, কতজন আবেদন করেছে? স্বরাষ্ট্র দপ্তরের হিসেবে একত্রিশ হাজার তিনশো তেরো জন আবেদন করেছেন। এই একত্রিশ হাজার তিনশো তেরো জন আবেদনকারীকে অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না, তাদের ছাড় দেওয়া হয়েছে। সুতরাং এমপি শান্তনু ঠাকুর যেটা বলছে সম্পূর্ণ মিথ্যা কথা। একজনও আবেদন করতে পারবে না, কারণ এই আইনে আবেদন করার কোনো রাস্তা লেখা নেই। এক। দু নম্বর, শান্তনুবাবু প্রায় চার লক্ষ মানুষকে ওপার বাংলার অখণ্ড ভারতের ভূমিপুত্রদের, যারা মতুয়া, চার লক্ষ মানুষকে তার সমস্ত তথ্য নিয়ে, তার সমস্ত কবে এসছে, বাংলাদেশের কোথা থেকে এসছে, কোন সময় তাদের কাছে কোনো কাগজ ছিল না ইত্যাদি, এদেরকে লিস্ট করে ফর্ম ফিল আপ করে সমস্ত লিস্টগুলো, সেই ফর্মগুলো স্বরাষ্ট্র দপ্তরের হাতে তুলে দিয়েছে। অর্থাৎ এরা হাড়ি কাটে বলি গলা দিয়ে ফেলেছে, কারো বাপের ক্ষমতা নেই এই মানুষগুলোকে এখন বাঁচানো যায়। আপনারা ঘিরে ধরুন শান্তনু ঠাকুরকে, শান্তনু ঠাকুরকে ঘিরে ধরে প্রশ্ন করুন। যদি শান্তনু ঠাকুর উত্তর দিতে না পারে আমাদেরকে ফোন করুন nine eight three six three two seven five three six, nine eight three six three two seven five three six. আমরা দামাল বাংলার পক্ষ থেকে, দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, আমরা দামাল বাংলার পক্ষ থেকে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি আমরা মামলা করতে চলেছি। শান্তনু ঠাকুর সম্পূর্ণ বেআইনিভাবে চিটিংবাজি করে, অন্যায় করে মতুয়া কার্ড নামে, না ঘুষপেটিয়া কার্ড না মতুয়া কার্ড কিছু, তাদের কাছ থেকে টাকা তুলেছে, কোটি কোটি টাকা।
কেউ বলছে দুশো টাকা, কেউ কেউ কোথাও কোথাও শুনলাম পঁচাশি টাকা করে। তাহলে চার লক্ষর কত টাকা হতে পারে? ওই তর্ক বিতর্কে আমরা যাচ্ছি না। আমাদের কাছে প্রশ্ন, এই মানুষকে বিভ্রান্ত করে সমস্ত কাগজপত্র রেডি করে স্বরাষ্ট্র দপ্তরে জমা দিয়ে দিয়েছে, অর্থাৎ এই মানুষগুলো ডিটেনশন ক্যাম্পে যেতে যাবে, এদের বাঁচাতে কেউ পারবে না। আপনারা যারা গলা বলি দেওয়ার মতো অবস্থায় হয়েছেন, চার লাখের মধ্যে অন্তত পাঁচ হাজার লোক বেরিয়ে আসুন প্রতিবাদ লড়াইয়ের জন্য। ভয়াবহ যুদ্ধের মতো অবস্থা তৈরি হবে। শান্তনু ঠাকুরকে ঘিরে ধরুন, ওর এগেনস্টে মামলা করুন। জালিয়াত বদমাইশ শান্তনু ঠাকুর। সমস্ত মানুষ এক হয়ে উদ্বাস্তু ভাইরা শান্তনুবাবুকে প্রশ্ন করুন, ধূলিসাৎ করে দিন ওর ভাবনা চিন্তা, মনুবাদী ভাবনা চিন্তা এবং মানুষকে ধরে দেওয়ার কায়দা। দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটি লীগ, তার সদস্য হন আপনারা। আমাদের দামাল বাংলার ফেসবুক পেজের সদস্য হন, আপনার মতামত জানান এবং কিভাবে কি করছি আমরা, কি করতে চাইছি আপনারা মত দিন। দামাল বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি মানিক ফকির, ইমতিয়াজ মোল্লা, আমাদের সংগঠন দেখছি ইমতিয়াজ মোল্লা, তিনি আমাদের অন্যতম। আমি প্রধান সেনাপতি সকলে বলছেন, কিন্তু আপাতত যতক্ষণ পর্যন্ত আপনারা উঠে না আসছেন, আমাদের কোনো নেতা নেই, আপনাদের সংগঠন দামাল। আমরা যদি কোনো ভুল করে থাকি আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপে লিখে জানান, এটা আমাদের আপনাদের ভুল হয়েছে, আমরা ভুলটা যাতে রেকটিফাই করতে পারি। মনে রাখবেন, শান্তনু ঠাকুর অমিত শাহের কথা শুনে বিজেপি ওই চার লক্ষ চার লক্ষ মানুষকে চিরকালের জন্য শেষ করে দিয়েছে। মতুয়া কার্ড বা কি বলে না ঘুষপেটিয়া কার্ড, এটা একটা চিটিংবাজি, এটা মিথ্যা কথা। আইনের চোখে এরা উদ্বাস্তু ভাইরা, অখণ্ড ভারতের ভূমিপুত্ররা, তারা রোহিঙ্গাদের মতো হয়ে গেছে। যে কোনো সময় তাদের বের করে দেওয়া হতে পারে ভারতবর্ষের বাইরে থেকে, অথবা ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে, রাখবে। আপনারা শুনুন, আরও বারবার বারবার শুনুন এই রোহিঙ্গা প্রসঙ্গে এবং উদ্বাস্তু প্রসঙ্গে শান্তনু ঠাকুর কি বলেছে, তাকে চ্যালেঞ্জ করুন, ঘিরে ধরুন, জবাব চান।